তরমুজের সিজন কি এখনই শেষ, না আরও কিছুদিন থাকবে? তো বছরের শেষ বলেই কি তরমুজগুলো এমন, না এগুলা জাতি এমন? যাই হোক, ভিডিওর ফার্স্টে সবার কাছে প্রশ্ন থাকলো, যে যেটা জানবেন উত্তর দিবেন অবশ্যই। আসসালামু আলাইকুম, welcome সবাইকে আয়েশাস কুকিং হাউসে। তো জামাইকে বললাম যে দুই একটা তরমুজ নিয়ে আসো, বছরের তো শেষ, দেখি আলুদা ফালুদা কী কী বানানো যায়, জুস টুস আইসক্রিম তরমুজ দিয়ে অনেকে তো হাবিজাবি বানাচ্ছে, দেখি আমি কি বানাতে পারি।
তো আমার জামাইকে তো বলতে দেরি হয়েছে, আনতে দেরি হয়নি। তো দুটো তরমুজ নিয়ে আসছে, ছোট ছোট, যাই হোক দেখতে কিন্তু অনেক সুন্দর, খেতেও মাশাআল্লাহ ভালোই ছিল। কিন্তু আমার ছেলে তো তরমুজ পাগলা, ও পেয়েই সাথে সাথে একটা কেটে অর্ধেকটা খেয়ে ফেলছে। তো সেজন্য আর দুটো তরমুজ দেখাতে পারিনি, এই যে অর্ধেকটা। তো আচ্ছা দেখা যাক কী করা যায়। আমি এগুলোকে কুচি কুচি করে কেটে নিছি, এখন এগুলোকে আমি এভাবেই ভাবছি খাবো। তো ছেলেকে বললাম যে একটা ভিডিও বানাতো দেখি কেমন। এখন ও আমাকে আইডিয়া দিল যে আম্মু এগুলো দিয়ে ইয়ে করো, mohabbaতের শরবত বানাও। হ্যাঁ, আমি বললাম এগুলো দিয়ে mohabbaতের শরবত খাবি কি বলো, এখন তো কিছু নেই বাসায়। বললো যা আছে তা দিয়ে বানাও। তো এখন কি করবো, এক কাপ ঘন দুধ ছিল এটা নিয়ে নিছি, সাথে এক টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিছি। এগুলোকে আর আমি ভালো করে মিক্স করি না, কারণ এগুলো এরকম দানা দানা থাকলেই ভালো লাগে খেতে, ঠিক আছে। আর বাসায় না রুহআফজা নেই, তো কী হয়েছে তরমুজকে একদম কষলে কষলে রস বের করে, কালারটা তো রুহআফজার মতোই আসছে না, দেখতে কত সুন্দর লাগছে দেখেন। এখন এগুলোর সঙ্গে ওই তরমুজগুলো দিয়ে দিলাম, তারপর সাথে দিয়ে দিব বরফ কুচি। এই মোহাব্বতি শরবত, এটার রেসিপি তো সবাই জানে, এটা কমন একটা রেসিপি। তো যাই হোক, আমি যেভাবে বানালাম এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এখন এই তো রেডি হয়ে গেল। এটাকে এখন আমরা ঠান্ডা ঠান্ডা খেয়ে ফেলবো আর কি, বরফ তো দিয়েই দিছি আর কি। দেখতেই সুন্দর লাগছে মাশাল্লাহ। এখন ওই ওই তরমুজটা নিয়ে নিলাম, দেখি এটাকে কিভাবে কাটা যায়। মানুষ তো দেখলাম, দেখি বাপরে কত সুন্দর সুন্দর করে কেটে টেটে খায়, এভাবে না কাটলে নাকি তরমুজের স্বাদ আসে না।
তরমুজের সিজন আসলে এভাবে একবার না একবার নাকি কেটে খেতেই হয়, না খেলে নাকি স্বাদ আসে না। আচ্ছা দেখা যাক তাহলে, আমি তো এবার ট্রাই করি নাই, এভাবে ট্রাই করে দেখি আসলে কেমন লাগে, আর দেখি কেমন হয়। এভাবে কাটলে কি সত্যি সুন্দর করে উঠে, দেখা যাক, আপনারাও দেখুন। এই তো আমি কাটতেছি। এবার তরমুজের সিজন আসার পরপর থেকে, রমজান আসার পরপর থেকে অনেক তরমুজ খেলাম, কিন্তু একটা তরমুজও অতটা টেস্টি ছিল না, বিশ্বাস করেন। এত দামড়া দামড়া বড় বড় তরমুজগুলো আনছে, কিন্তু খেতে ভালো লাগে না। কিন্তু এই ছোট ছোট কিউট কিউট তরমুজগুলো এত টেস্টি, আল্লাহ আমি তো মানে ফিদা হয়ে গেছি, এত টেস্টি আমি ভাবতেই পারিনি যে এত সুন্দর সুন্দর ওর ছোট ছোট তরমুজগুলো এত মজা হবে।
দারুণ দারুণ খেতে দারুণ ছিল। আচ্ছা এই তো কাটা হয়ে গেছে, দেখেন তো কত সুন্দর করে উঠছে, মাশাআল্লাহ। আল্লাহ, তাও তো শিখি আছে, এভাবে কাটলে তো দেখতে সুন্দরই লাগে, খেতেও ভালো লাগে। আর আমার ছেলে মেয়ে অনেক মজা করে খাইছে। আর মহাব্বতের শরবতটা তো সেই ছিল। আচ্ছা আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।